বাবা, মেয়ের বাবা বলছে চার বিঘে জমিন একটা আর ওয়ান ফাইভ দিবে।
হ্যালো গাইস, আজকে আমাদের শুট আছে বং টাইগারের। এই যে সবাই এখানে রেডি হচ্ছে। আজকে অনেক ফানি ভিডিও চলবে। এই যে এখানে রেডি হচ্ছে এখানে।
আসো আসো আসো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে মানে বিয়ের একটা আছে, আর এখানে লেখা আছে উল্টে মেখা আছে ক্যামেরাতে। যাই হোক, নতুন সালের নতুন বউ লেখা আছে যে গাইস তোমরা ব্লগটার সঙ্গে থাকুন, একদম মজাদার ব্লগ হবে। আর আমি হলাম একদম মানে বিয়ে করবো আমি, আমি সিকনেকা কি পুত্র।
হ্যাঁ বাবুল মুখ দেখাও,
যাই হোক, হ্যাঁ এই যে আমার মানে বরাত আসবে ওরা নিয়ে। নাজমল, ও নাজমল এদিকে আয়, টকরি আয়, হ্যাঁ চশমা লাগা।
বাবুল মুখ দেখাও,
এই যে আমার বরাত নিয়ে আসবে, হ্যাঁ এই যে এই আমার বরাত নিয়ে আসবে।
এদিকে আয়।
আরো দুই একটা ছেলে আছে আসতেছে, মানে ওরা সাজে গুজে আসতেছে। ওরা ব্লগটার সঙ্গে থাকবেন, কেউ কোথাও যাবেন না।
এখন সবাই শ্যুটের জন্য রেডি হচ্ছে। এখানে বাবুলের দাড়িটা কেটে দিচ্ছে, দাড়িটা কাটা হয়ে গেলে আমরা শ্যুটটা চালু করে দেবো। অবশ্যই ব্লগটার সঙ্গে থাকবেন সবাই।
কেমনে জ্বালায় আগে যদি জানতাম, তবা কইরা কানে ধইরা পিরিত নাহি করতাম। পিরিতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম, তবা কইরা কানে ধইরা পিরিত নাহি করতাম।
সবাই বেরিয়ে পড়লো শ্যুটে যাওয়ার জন্য রাস্তার দিকে। রাস্তায় আজকে শ্যুট হবে, অবশ্যই সবাই ব্লগটার সঙ্গে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
বাবুল
বাবুল কি ভিডিও আজকে? তারা কি ভিডিও ক, কি ভিডিও আজকে? চেংড়ি কার কার সাথে বিয়ে তো আজকে? হ্যাঁ কার সাথে? ও ভিডিও কেমন ভিডিও হবে কত?
ভালো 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 ভালো।
সবাই সবাই দেখবে, সবাই দেখবেন
চলো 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 পড়ে।
দেখবেন। এই যে সবাই আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় সবাই যাচ্ছে, দেখুন পাবলিকের রিয়াকশনটা দেখুন একবার। এই যে আমাদের বাবুল যাচ্ছে পুরো মেয়ে এসেছে। এখন আমরা শ্যুটটা চালু করে দেবো। রাস্তার শ্যুট শেষ, এবার আমরা গ্রামে শ্যুট নেবো। অবশ্যই সবাই ব্লগটার সঙ্গে থাকবেন। এখানকারও শ্যুট শেষ, এবার সবাই কিছু খেয়ে দিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর শ্যুট চালু করে দেবো। আমি অনেক পিছিয়ে পড়ে গেছি, সবাই এসে গেছে দোকানে। এখন দোকান যাচ্ছি। এই এখানে সবাই বসেই আছে। এখানে সবাই রেস্ট টেস্ট নিয়ে তারপর একটু বিস্কুট টিস্কুট খেয়ে টেয়ে তারপর শ্যুট চালু করে দেবো। এতে আমি একটা বিস্কুট খেয়ে ফেললাম। বিস্কুট খাওয়া হয়ে গেলে আমার শ্যুট চালু করে দেবো। এদের সবাই বসে বিস্কুট খাচ্ছে কেউ, এখন শ্যুট চালু করে দিলাম।
এক দুই তিন।
কিরে কি হয়েছে রে, এত নাচানাচি কিসের? বিয়েটা কার?
হ্যাঁ চলবে।
নয়া সাল পড়ছে, কার বিয়ে হয় হোক, দেশ দুইতে লাইনও তাই। এ লাগা মিউজিক।
এখানকারও শ্যুট শেষ, এখন আমাদের বাড়িতে শ্যুট নেবে। আমাদের বাড়ি যাচ্ছি সবাই। এখানে দেখুন সবাই যাচ্ছে, মানে অনেক মজা হচ্ছে, ভিডিও বানাতে অনেক মজা হয়। অবশ্যই ব্লগটার সঙ্গে থাকবেন।
এখন আমার নেক্সট শুট ফরিদে ধরছে, মানে ক্যামেরা আলাম মুই ধরছে মোবাইল ফরিদে শুট শেষ।
আব্বা আব্বা ও আব্বা রাখবে, তোমরা ভালো ব্যবস্থা খাইবে কিন্তু। ঠিক আছে চলো। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমার বাবা এই যেটা দেখতে পাচ্ছেন,
চলো। হ্যাঁ এলাম মোটা মোটা এলাম ইয়া
এটা আমার বাবার এটা আমার বাবার বন্ধু, এটা আমার বাবার ছেলে, এটা আমার বাবা দোস্ত, এটা আমার বাবা নাতি।
কয় কি রে বেটা, মোর জন্য নতুন বউ ধরে যাচ্ছে। বাবা বস বস। বাবা আমি কালো মেয়েকে বিয়ে করব না।
আব্বা তোমরা কি ফুসুর ফুসুর করবেছেন?
কি গো সোনা সোনা চলো তাড়াতাড়ি। ঘোড়া সাপ।
আব্বা আমি তোমার করলুম না, একটা আর ওয়ান ফাইভ দিবে, চার বিঘে জমি দিবে, ওই জন্য এমন।
ওর বাবা কি পেন নিয়ে বাস নাই তুই যে বাবা, এটা ঢোড়া সাপ মাসারও ধরিস তুই এদিকে না। আমার বেটা নয়া সালে তোকা দিলে একটা কাল দেখা যাবে বাবা, এই মানুষটা থাকলে আমি মরি যাই। জড়িয়ে গেছে ওটা তুই আমার তোকা আমি নয়া সালে তোকা বেশ নে ও পালাম।
আমি এদিকে বিয়ে হচ্ছে বাবা আমি
চলো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার এই পঁচিশের মানে সাল নিয়ে একটা ভিডিও বানালাম। মনে কিছু কাজ নেন না, খারাপ হলে ভুল করে দেন। আমার ভিডিও এই মাত্র শেষ হয়ে গেল। বাবুল লাইক শেয়ার কমেন্ট।
হ্যাঁ মুনেন সবাত আছে বুঝি আছে গত বন খাইয়ে
হুম হ্যাঁ হ্যাঁ বং, এটা ইয়ে ইয়ে চ্যানেল নাম জানিস? বং কি? বং BonG Masti,
BonG Masti.
বন সিং বন সিং বটি বম বৃষ্টি
বং মস্তি, সিন নয় রে মস্তি। হ্যাঁ বং মস্তি। হ্যাঁ হ্যাঁ টাটা বাই।
হ্যাঁ ঠিক আছে দাদা।
দাঁত বাবা।
হ্যাঁ।